আগামী বারো তারিখ থেকে শুরু হতে চলেছে উচ্চ মাধ্যমিকের সেমিস্টার ফোরের পরীক্ষা। আর এই সেমিস্টার ফোর পরীক্ষা নিয়ে ছাত্রছাত্রীদের মনে অনেক চিন্তা রয়েছে। প্রথমত সিলেবাস শেষ করার সময় অল্প, তারপরে এত প্রশ্ন, বড় প্রশ্নের ওপরে পরীক্ষা, সেই জায়গায় দাঁড়িয়ে ছাত্রছাত্রীরা, বেশিরভাগ ছাত্রছাত্রীরা চিন্তায় রয়েছে তাদের পাঁচ নম্বর উঠবে তো। আজকে ভিডিওতে তোমাদের জানাবো পাঁচ নম্বর কত, আর সেই পাঁচ নম্বর তোলার জন্য এই কয়েকদিন পরেও কিভাবে তুমি সেমিস্টার ফোর পরীক্ষায় পাশ করে যেতে পারো, আজ ভিডিওতে এটাই জানাবো। ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারো তাহলে আমি চ্যালেঞ্জ করে বলছি, যারা ভয় পাচ্ছ পাশ করা নিয়ে, কেউ তোমরা কিন্তু ফেল করবে না, সকলেই পাশ করবে। তাই অনুরোধ থাকবে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদের জন্য জানাতে চাই যে ইতিমধ্যেই বাংলা, ইংরেজি, আর্টসের ছাত্রছাত্রীদের জন্য ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, ইভিএস, কম্পিউটার অ্যাপ্লিকেশন মোট দশটি বিষয় গোটা সিলেবাসের বাছাই করা প্রশ্ন উত্তর আমরা কিন্তু উত্তর সহ পিডিএফ দিয়েছি। সেই ভিডিওগুলি দেখে না থাকলে এই ভিডিওর ডেসক্রিপশানে আমি সেই ভিডিওর প্লেলিস্টের লিঙ্কগুলো দিয়ে রাখলাম, তোমরা অবশ্যই দেখে নিতে পারো। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকা হয়ে থাকে পেজটিকে ফলো করতে হবে আগামী দিনে সমস্ত রকমের সাজেশানের পেয়ে যাওয়ার জন্য। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। প্রথমে আগে আলোচনা করব উচ্চ মাধ্যমিকের প্রতিটি বিষয়ে পাস নম্বর নিয়ে। দেখো, যে বিষয়গুলোতে তোমাদের চল্লিশে পরীক্ষা তার থার্টি পার্সেন্ট, তোমরা সেমিস্টার থ্রিতেও যা নিয়ম ছিল সেমিস্টার ফোরেও একই নিয়ম, চল্লিশে থার্টি পার্সেন্ট মানে বারোতে তোমাদের পাস। আর যে বিষয়গুলোতে পঁয়ত্রিশে পরীক্ষা সেই বিষয়গুলোতে সাড়ে দশে পাস, অর্থাৎ টেন পয়েন্ট ফাইভে পাস। সেমিস্টার থ্রিতে এই পঁয়ত্রিশের যারা পরীক্ষা দিয়েছিল যে সকল বিষয়ে ল্যাব ভিত্তিক বিষয়, তখন পাস নম্বর এগারো ছিল। তার কারণ ছোট প্রশ্নে পয়েন্ট ফাইভ বা ভগ্নাংশ হয় না, কিন্তু এবার যেহেতু বড় প্রশ্নের পরীক্ষা তাই এবার পাঁচ নম্বর তোমাদের টেন পয়েন্ট ফাইভই ধরা হবে। তাহলে পাঁচ নম্বর তোমাদের ক্ষেত্রে যে সকল বাংলা, ইংরেজি যে সকল বিষয়গুলোতে তোমাদের প্রজেক্ট রয়েছে, কুড়ি নম্বরের প্রজেক্ট রয়েছে, সেই সকল বিষয়েই তোমাদের পরীক্ষা হবে চল্লিশ নম্বরের প্রশ্নপত্রের। আর সেই চল্লিশ নম্বরের প্রশ্নপত্রের মধ্যে তোমাদের থার্টি পার্সেন্ট বারো নম্বর তুললেই তোমরা পাস হয়ে যাবে। আর যে বিষয়গুলোতে ল্যাব রয়েছে, তিরিশ নম্বরের প্র্যাকটিক্যাল রয়েছে, তাতে তোমাদের সাড়ে দশ পেতে হবে, সাড়ে দশ পেলেই পাস।
প্রশ্নপত্র কিন্তু বোর্ড তোমাদের জন্য টু এক্স মডেলের তৈরি করবে। টু এক্স মডেল কি? টু এক্স মডেল হচ্ছে প্রত্যেকটা প্রশ্নের সঙ্গে আরও একটি প্রশ্নের অথবা থাকবে। অর্থাৎ তুমি যতগুলো প্রশ্ন তোমাকে উত্তর দিতে হবে, যদি তোমাকে আমি একটা উদাহরণ দিচ্ছি, তোমাকে যদি পাঁচটা প্রশ্নের উত্তর লিখতে হয় তোমাকে দশটা প্রশ্ন দিয়ে দেবে। টু এক্স মডেল মানেই তাই। কিন্তু তার মানে এই নয় যে দশটা প্রশ্ন দিয়ে দিল যে কোনো পাঁচটি তুমি উত্তর করলে, তা কিন্তু নয়। তোমাকে পাঁচটা দাগেরই প্রশ্ন দেবে, শুধু একটা প্রশ্নের সঙ্গে আরও একটি প্রশ্নের অথবা দেবে, ওই দুটোর মধ্যে যে কোনো একটি করতে হবে। দুইয়ের দাগে আবারও দুটো প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো একটি। তিনের দাগে আবারও তোমাদের কি থাকবে, দুটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো একটি। এইভাবে তোমাদের প্রশ্নপত্র হবে। এটা হচ্ছে তোমাদের টু এক্স মডেলের প্রশ্নপত্র। প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে এই একই নিয়ম তোমাদের কিন্তু প্রযোজ্য, যে একটি প্রশ্নের সঙ্গে আরও একটি প্রশ্নের অথবা থাকবে, তোমাদের করতে হবে তার একটি প্রশ্নের উত্তর। আশা করি পাঁচ নম্বর কত তুলতে হবে, প্রশ্নপত্রের ধরন সম্পর্কে তোমাদের সম্পূর্ণ ধারণাটা আমি দিতে পারলাম। এইভাবে তোমাদের কিন্তু মেনে চলতে হবে। এবার আসবো যে এই যে আর হাতে মোটামুটি আর কদিন রয়েছে, মোটামুটি আর যদি ধরা যায় ছদিন মতো সময় রয়েছে। এই ছদিন মতো সময় কিভাবে পড়ে তুমি পাশ করতে পারো সেটা তোমাদের বলে দেবো, আর তারপরে বলবো তোমাদের গ্রেস নম্বর আদেও দেওয়া হবে কি না। দেখো, পাঁচ নম্বর তোলার জন্য আমরা যে সাজেশান বলো বা গোটা সিলেবাসের নোটস এর ভিডিও এনেছি, সেখানে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারের ওপরে আমরা লিখে দিয়েছি যে কোন অধ্যায় থেকে কত নম্বর আসবে, সেই জায়গাগুলোকে তোমাদের ফলো করতে হবে। চল্লিশের ক্ষেত্রে পাঁচ নম্বর বারো আর পঁয়ত্রিশের ক্ষেত্রে পাঁচ নম্বর সাড়ে দশ। তাহলে তোমাদের বইয়ের সেই অধ্যায়গুলোকে চিহ্নিত করতে হবে যেখান থেকে বেশি প্রশ্ন আসবে। যেমন বাংলায় যদি আমি উদাহরণ দিই, তোমাদের দুটো গল্প আছে, একটি গল্প পড়লেই হয়ে যাবে, হলুদ পোড়া, বা তোমরা যদি মনে করো যে আরও একটি গল্প যেটা তোমাদের রয়েছে মহাশ্বেতা দেবীর সেটা পড়বে, সেটাও পড়তে পারো। যার যেটা সুবিধা মনে হবে সে সেটা পড়বে, কিন্তু দুটোই পড়ার দরকার নেই। একটা পাঁচ গল্প থেকে হয়ে গেল, কবিতা থেকেও পাঁচ আসবে, কিন্তু কবিতা আছে তিনটি। আমি বলেছি যে কোনো দুটো কবিতা তোমরা পড়বে, তো নিজের ইচ্ছা মতো যে কোনো দুটো কবিতা পড়লে ওখান থেকে একটা পাঁচ হয়ে গেল দশ। রচনা আমি সাজেশানে বলে দিয়েছি, রচনাতে দশ রয়েছে, রচনাটা একটু প্র্যাকটিস করে যেতে হবে। ডাকঘর যদি তোমরা পড়ে যাও ভালোভাবে, ডাকঘর থেকে দশ নম্বরের প্রশ্ন আসবে। এই জিনিসগুলোকে তোমাদের আগে চিহ্নিত করতে হবে আমি কোন কোন অধ্যায়গুলো পড়ব এই কয়েকদিনে দাঁড়িয়ে। সেই অধ্যায়গুলোকে একদম ভালোভাবে তৈরি করে ফেলো। ভালোভাবে তৈরি করার জন্য কি করতে হবে, গল্প কবিতাগুলোকে একটু ভালোভাবে রিডিং পড়ে নিতে হবে, প্রশ্ন উত্তরগুলোকে একবার ভালোভাবে দেখে নিজের মতো করে লিখতে হবে, তাহলেই পাঁচ নম্বর তুলতে অসুবিধা হবে না। আমি জানি ইংরেজি বিষয়টা নিয়ে সবারই চিন্তা। ইংরেজির ক্ষেত্রেও আমি তোমাদের বলে দিয়েছিলাম দুটো প্রোজ আছে, দুটো প্রোজের মধ্যে একটি প্রোজ পড়ো, মোস্ট ইম্পর্টেন্ট প্রোজটা হচ্ছে থ্রি কোশ্চেন্স, খুব প্রেডিক্টেবল প্রশ্ন আসে।
মানে থ্রি কোশ্চেন থেকে কি প্রশ্ন আসতে পারে আমি সাজেশানেই বলে দিয়েছি। ওই কয়েকটা প্রশ্ন দেখে যাও, একটা পাঁচ নম্বর কমন পেয়ে যাবে, একটা দু নম্বরও কমন পেয়ে যাবে, একটা বলা ভুল, দুটো দু নম্বর কমন পাবে। ন নম্বর এখানেই হয়ে গেল তোমাদের, সরি নয় ভুল বললাম, দশ নম্বর এখানেই হয়ে গেল তোমাদের। পোয়েম, পোয়েম তিনটে আছে, যে কোনো দুটো পড়তে হবে। যদি কোনো ছাত্র বা ছাত্রী মনে করে থাকে দুটো তো আমার দ্বারাই সম্ভব নয়, তাহলে আমি বলবো শেক্সপিয়ারের সনেটটা পড়ে যাও, সনেট থেকে প্রশ্ন আসবেই। আরও একটি ছয় হয়ে গেল। তারপরে আমি বলে দিয়েছি রাইডার্স টু the sea থেকে কি করতে হবে, চারটে ক্যারেক্টার রয়েছে, ক্যারেক্টার পড়ে যাও, একটি ক্যারেক্টার কনফার্ম পরীক্ষায় আসবে। মরিয়ার ক্যারেক্টার রয়েছে, নোরার ক্যারেক্টার রয়েছে, ক্যাথলিন রয়েছে আর বার্টলি রয়েছে। মোরারটা মোস্ট ইম্পর্টেন্ট, একটি ক্যারেক্টার তোমাদের চলে আসবে। তাহলে কত নম্বর হয়ে গেল? রাইটিংয়ের ফরম্যাট দেবো দু একদিনের মধ্যে তোমাদের জন্য, সেইগুলো যদি দেখে যেতে পারো হান্ড্রেড পারসেন্ট তুমি নিশ্চিন্ত থাকো ইংরেজিতেও পাশ করে যাবে। প্রত্যেকটা বিষয়ের এরকম তোমাকে ধরে ধরে দেখতে হবে কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন আসছে, যেগুলো আমরা সাজেশান আর নোটসের ভিডিওতেও বলেছি, সেইগুলোকে হাইলাইট করে সেগুলো পড়ো। ইতিহাসের ক্ষেত্রে যেরকম তোমাদের যে মানে তোমাদের সেমিস্টার ফোরের যে দ্বিতীয় অধ্যায় আর ওভারঅল ধরতে গেলে যেটাকে আমরা বলি চতুর্থ অধ্যায়, ওই নম্বর ওই অধ্যায়টা থেকেই তো উনিশ নম্বর আসবে। শুধু যদি মনে করো ওই অধ্যায়টাই ভালোভাবে পড়বে, ওই অধ্যায়টাই ভালোভাবে পড়ে যাও। আর একদম শেষ অধ্যায় থেকে আমি তো বলেই দিয়েছি স্বাধীন বাংলাদেশের উত্থান এবং তাতে ভারতের ভূমিকা কী ছিল, এই প্রশ্নটা আসবেই পরীক্ষায় চার নম্বরের পাঁচ নম্বরের জন্য। তো এগুলো দেখে যাও, এইরকমভাবে পড়তে পারলে পাঁচ নম্বর নিয়ে কারোর কোনো সমস্যা হবে না, খুব ভালোভাবে তোমরা পাঁচ নম্বর উঠে যাবে, তোমরা নিশ্চিন্ত থাকো। যেহেতু তোমরাই প্রথমবার নতুন সিলেবাসে পরীক্ষা দিচ্ছ আর তোমরাই যেহেতু এত শর্ট টাইমের মধ্যে সিলেবাস কমপ্লিট হতে হচ্ছে, তোমাদের কিন্তু পরীক্ষায় প্রশ্ন বেশি টাফ হবে না, ভালো প্রশ্ন হবে, অপেক্ষা করতে হবে, তার জন্য একটু মন দিয়ে পড়ো, কোনো চিন্তা থাকবে না। এবার আসি গ্রেস নম্বর কি দেবে? দেখো, প্রত্যেকটা বোর্ডের পরীক্ষাতেই গ্রেস নম্বর দেওয়া হয়, মাধ্যমিকের ক্ষেত্রে দেওয়া হয়, উচ্চ মাধ্যমিকেও কিন্তু দেওয়া হয়, কিন্তু সেমিস্টার থ্রিতে দেওয়ার জায়গা ছিল না। তার কারণ কি? তার কারণ খুব সিম্পল, শর্ট কোশ্চেন ঠিক করলে সঠিক নম্বর, ভুল করলে কোনো নম্বরই নেই। সেই জায়গায় দাঁড়িয়ে তোমার ভুল উত্তরটাকে তো বোর্ড সংশোধন করে নম্বর দিতে পারে না। কিন্তু সেমিস্টার ফোরে সেমিস্টার ফোরে কী হয়, যেহেতু সমস্তটাই বড় প্রশ্নের উপর, তাই তুমি যদি কোনো প্রশ্নের উত্তর লিখে আসো, হ্যাঁ তবে শর্ত মানতে হবে। শর্তটা কি? খাতা ফাঁকা রেখে আসা যাবে না, তোমাকে লিখে আসতে হবে। সাপোজ তুমি পড়ে গেছো হলুদ পোড়া গল্পের নামকরণের সার্থকতা, প্রশ্ন এসছে ছোট গল্প হিসেবে হলুদ পোড়া কতখানি সার্থক আলোচনা করো, তো তুমি নামকরণটা ওতে লিখতে পারো, কিছু না পারাচ্ছে ওটা তো লিখে দাও। তো অর্থাৎ তোমাকে টপিকটা জানতে হবে, বিষয়টা জানতে হবে, জেনে সেই ব্যাপারেও যদি তুমি লেখো তোমাকে নম্বর দেবে। এইটাই হচ্ছে grace marks দেওয়ার জায়গা। দেখা গেল ছাত্রছাত্রীরা অনেক সময় বারো নম্বরে পাস, কোনো ছাত্রর এগারো নম্বর হচ্ছে, এক নম্বর হচ্ছে না, তখন কি হবে? এই যে প্রশ্নের উত্তরগুলো সে লিখে আসে সেইখানে তাকে অতিরিক্ত নম্বরটা দিয়ে টায় টায় পাস করিয়ে দেওয়া হয়। এটাই বোর্ডের নিয়ম, দেওয়া হবে। তোমাদের নতুন সিলেবাস প্রথমবার সেমিস্টার ওয়াইজ পরীক্ষা, তোমাদের তো আরও দেওয়ার কথা। সেমিস্টার ফোরে grace marks দেওয়া হবে। এক নম্বর বা দু নম্বরের জন্য যদি কোনো ছাত্র বা ছাত্রীর একটি বিষয়ে আটকে যায় বা দুটি বিষয়ে আটকে যায়, চিন্তা করার দরকার নেই, গ্রেস নম্বর দিয়ে দেবে। তবে তোমাকে কিছু লিখে আসতে হবে, এটা মাথায় রাখতে হবে। আপাতত সেমিস্টার ফোরের পাস মার্কস কীভাবে পাস নম্বর তুলবে, গ্রেস নম্বর দেবে কি দেবে না, বিস্তারিতটা তোমাদের সামনে তুলে ধরলাম পরীক্ষার আগে। আশা রাখবো মনে অনেকটা সাহস পেলে যেরকমভাবে বললাম ওই রকমভাবে পড়া শুরু করে দাও। তুমি যে পাস করবে সেটা মে মাসে যখন রেজাল্ট বেরাবে আমার এই কথার সঙ্গে মিলিয়ে নিও। আর সমস্ত সাজেশান উত্তর আমরা ইতিমধ্যেই চ্যানেলে দিয়ে দিয়েছি, তার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দিলাম। আগামী দিনে আরও অনেক তোমাদের পরীক্ষার আগে শেষ মুহূর্তের টিপস, শেষ মুহূর্তের সাজেশানও আসতে চলেছে, তার জন্য আমাদের চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকার অনুরোধ রইল। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।